এই যে জিনিসগুলোকে আসলে জড়ো করা হচ্ছে রাস্তার মাঝে, জিনিসগুলোকে সংরক্ষণ করা হচ্ছে। আসলে জিনিসগুলো
আর এগুলো কি ভাই, কি আপনাদের বাসায় কিচ্ছু নাই?
আসলে এগুলো নেওয়া একদমই ঠিক না। সবাই যারা নিছে এই যে রাস্তার মাঝে মাঝে এই সাহসী পদক্ষেপ নিছেন আমাদের ইউনিভার্সিটির ভাইরা। আসলে ছাত্রদের নৈতিকতা এবং ইথিক্সের আসলে মূল্য দিতে হয় এবং জিনিসগুলোকে আবার কালেক্ট করা হচ্ছে, রাস্তার মোড়ে মোড়ে এগুলোকে সংরক্ষণ করা হচ্ছে, সংরক্ষণ করে আবার এগুলোকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, আর রাষ্ট্রীয় সম্পদ সংরক্ষণ করা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আর এই সম্পদে যদি ক্ষতি হয় তাহলে রাষ্ট্রীয় যেহেতু সম্পদ, রাষ্ট্রের সবার এর মধ্যে হক আছে এবং সমস্ত মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, এটা আসলে সম্ভব না, এটা একটা অনেক বড় ধরনের গুনাহ। এই জন্য সবাই চেষ্টা করতেছে এবং আমরাও চেষ্টা করতেছি যে কোনো জিনিসটা কেউ নিয়ে নেওয়া যেতে পারে, এখানে যেন সেই জিনিসটা রেখে যায় রেখে যায়। এই যে একটা চাচা একটা সাইকেল নিয়ে যেতে যাচ্ছে, সব জিনিসগুলোকে জড়ো করা হচ্ছে, এটা খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ। তো বাইকটাও নিয়ে যাচ্ছিল মনে হয়, পরে বাইকটাকে থামানো হয়েছে আর কি। এগুলোকে সেভ করার জন্য তারা চেষ্টা করছে। আহ, শেষের দিকে পরবর্তীতে এখানে আপনার দায়িত্বশীল কিছু আমাদের ইউনিভার্সিটি ভাইরা ছিল, পরবর্তীতে এই লুটতরাজ বা এই লুটপাটগুলোকে তারা রোধ করছে, জিনিসগুলোকে এখানে নিয়ে যেতে দেয় নাই আর কি, পরে রেখে দিচ্ছে। আসলে এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো নেওয়া বা লুটপাট করা কোনোভাবেই আইনি হওয়ার কথা না, বা শরীয়তের দৃষ্টিতে একটা গর্হিত কাজ। এত কষ্ট করে স্বাধীন করার পরে এই রক্তের জিনিস, রক্ত লেগে থাকা জিনিস যদি আমরা আবার নিয়ে যাই তাহলে এটা আমাদের জন্য খুবই গর্হিত কাজ হবে এবং স্বাধীন দেশে আমরাই প্রথম চোর হব। তো সবাই আমাদের ইউনিভার্সিটির ভাইরা এগুলোকে থেমে।